নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটির খেলোয়াড়দের গল্প। ক্লাব বিশ্বকাপের একটি দলের অধিনায়ক পেশায় কোমল পানীয় বিক্রেতা, সহ অধিনায়ক করেন রিয়েল এস্টেটের ব্যবসা, আর গোলরক্ষক কাজ করেন পশু চিকিৎসার ঔষধ কোম্পানিতে। বাকি খেলোয়াড়দের মাঝে কেউ করছেন পড়াশোনা, কেউ আছেন ভিন্ন পেশায়। শুনতে অবাক লাগলেও নিউজিল্যান্ডের ফুটবল ক্লাব অকল্যান্ড সিটি এফসির এসব খেলোয়াড়রাই লড়বেন লিওনেল মেসি, হ্যারি কেইন ও আর্লিং হালান্ডের মতো তারকাদের বিপক্ষে। অফিস থেকে ছুটি পেলে আমরা সাধারণত কোথাও ঘুরতে যাই কিংবা দৈনন্দিন জীবনের কাজগুলো সম্পূর্ণ করি। কিন্তু ভাবুন তো, কেউ কেউ সেই ছুটি নিয়েই খেলতে যান বিশ্বকাপের মতো মঞ্চে। নিজের দেশ ছেড়ে যান অন্য দেশে, আর মাঠে মুখোমুখি হন হ্যারি কেইনের মতো বিশ্বসেরা একজন স্ট্রাইকারের। এটাই নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটির খেলোয়াড়দের মূল গল্প। নিউজিল্যান্ডের এই ক্লাবটির স্কোয়াড গঠিত হয়েছে মূলত কিছু অপেশাদার ফুটবলারদের নিয়ে। অনেকেই কেরিয়ার সেটেল, কেউ আবার চালিয়ে যাচ্ছেন পড়াশোনা। দলে আছেন কোমল পানীয় বিক্রেতা থেকে শুরু করে রিয়েল এস্টেট এজেন্টস সহ নানা পেশায় যুক্ত খেলোয়াড়রা। মূলত ক্লাবের সীমিত বাজেটের কারণেই ফুটবল ছাড়াও অন্য পেশায় জড়িত থাকতে বাধ্য হয়েছেন তারা। দলের অধিনায়ক মারিও ইলিস কোকাকোলার বিক্রয় প্রতিনিধির কাজ করেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, ভোরে ঘুম থেকে উঠে প্রথমেই 1 ঘন্টা জিম করেন। এরপর বাড়ি ফিরে তৈরি হয়ে সকাল 8টার মধ্যে পৌঁছে যান অফিসে। পুরো দিনের কাজ শেষে সন্ধ্যায় করেন 2 ঘন্টার অনুশীলন। তারপরই চলে যান ঘুমাতে। সহ অধিনায়ক অ্যাডাম মিচেল জড়িত আছেন রিয়েল এস্টেট ব্যবসায়, আর গোলরক্ষক কনর ট্রেসি কাজ করেন পশু চিকিৎসার ঔষধ কোম্পানির গুদামে, যেখানে সময়মতো বিশ্রামের অভাব আর থাকে চোট পাওয়ার ঝুঁকি। তবুও কমেনি ফুটবলের প্রতি ভালোবাসা। ক্লাব বিশ্বকাপে বায়ার্ন মিউনিখ ও বেনফিকার মতো ইউরোপের বড় বড় ক্লাবের বিপক্ষে খেলবেন অকল্যান্ড সিটি এফসি। পার্থক্য বিশাল বাজেট, আকাশ পাতাল অভিজ্ঞতা ও নামও অনেক আলাদা। তবুও আত্মবিশ্বাসী দলনেতা ইলিস, কারণ তারা মাঠে ও মাঠের বাইরে ঘনিষ্ঠ বন্ধু। সেই বন্ধন আর দলীয় একতাকেই তারা বানাতে চান তাদের আসল শক্তি। উল্লেখ্য, 13 বার ওএএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিতে ওশেনিয়া অঞ্চলের সবচেয়ে সফল দল অকল্যান্ড সিটি। বহুবার তারা অংশ নিয়েছে ক্লাব বিশ্বকাপে, তবে এবারের আসরে তাদের সামনে সুযোগ রয়েছে নিজেদের আরেকবার বড় মঞ্চে মেলে ধরার। অকল্যান্ড সিটি এফসির নিউজিল্যান্ডের এই দলটার মধ্যে আছে একজন শিক্ষক, একজন শিট মেটাল কর্মী, স্যামসাংয়ে কাস্টমার সার্ভিস কর্মী, একজন ফ্যাক্টরি কর্মী, একটি হার্ডওয়্যার দোকানের মালিক, একজন হেয়ার ড্রেসার, কোকাকোলার একজন সেলস ম্যানেজার, একজন চিত্রশিল্পী। তাদের কেউ বেতন পান না, শুধু যাতায়াত ভাতা হিসেবে $90 করে পান। যেহেতু তাদের মধ্যে কেউই পেশাদার ফুটবলার না, তাই বায়ার্ন এর মতো শক্তিশালী টিমের বিপক্ষে 10 গোল খাওয়া আপনার কাছে সাধারণ মনে হলেও আমি মনে করি অসাধারণ কিছু, কারণ বায়ার্ন প্রি সিজনেও একটা ক্লাবকে 22 থেকে 24টা করে গোল দিয়েছিল। ম্যাচ শেষে ম্যানুয়েল নয়ারের সাথে জার্সি বদল করেছেন অকল্যান্ড সিটির গোলকিপার কনর ট্রেসি। একজন পার্ট টাইম ফুটবলার, সে কি কখনো কল্পনা করতে পেরেছিল যে ফুটবলের সেরা গোলকিপারের একজনের সাথে সে কখনো এই মুহূর্তের সাক্ষী হতে পারবে? ভাগ্য আর পরিশ্রম একজন মানুষকে কই থেকে কই নিয়ে যায় তা যেন ট্রেসিকে না দেখলে বোঝাই যেত না। ট্রেসির ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।